সুদীর্ঘ ৩৫ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনে ২৩টি পদের মধ্যে ২০টিতেই বিপুল জয় পেয়েছে Chhatra Shibir সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোট। তবে শীর্ষ পদ ভিপি বা সহসভাপতি ও এজিএস বা সহ সাধারণ সম্পাদক পদে শিবিরের জয় এলেও সাধারণ সম্পাদক বা জিএস পদটি নিজেদের করে নিয়েছে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল এর প্রার্থী সালাউদ্দিন আম্মার।
12,833 ভোট।
১৭ই অক্টোবর সকাল ৮:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তন থেকে আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম।
আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই।
১৭টি হলের ফলাফলের ভিত্তিতে ঘোষিত চূড়ান্ত ফলে দেখা যায়, ভিপি পদে Chhatra Shibir সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোটের Mostakur Rahman জাহিদ তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে বিপুল ভোটে এগিয়ে জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন ১২,৬৮৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন ৩,৩৯৭ ভোট। অন্যদিকে শীর্ষ তিন পদের মধ্যে সাধারণ সম্পাদক বা জিএস পদে বিজয়ী হয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল এর সালাউদ্দিন আম্মার। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। আম্মার ১১,৫৩৭ ভোট পেয়ে বড় ব্যবধানে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবিরের ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন ৫,৭২৯ ভোট।
হল সংসদে যারা নির্বাচিত হয়েছেন
এজিএস পদে বিজয়ী হয়েছেন ছাত্র শিবিরের SM Salman Sabbir. তিনি ৬,৯৭১ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের জাহিন বিশ্বাস এশা পেয়েছেন ৫,৯৪১ ভোট। ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদে জয়ী হয়েছেন জাতীয় নারী ফুটবলার ও ছাত্রদল সমর্থিত প্রার্থী নার্গিস খাতুন। ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে তিনি একমাত্র নির্বাচিত প্রার্থী। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী তোফায়েল আহমেদ তোফা।
692।
নির্বাচিত জিএস সালাউদ্দিন আম্মার বলেন, আমার ম্যান্ডেট শিক্ষার্থী, সুতরাং তাদের জন্যই আমি কাজ করব। অন্যদিকে পরাজয়ের পর ছাত্রদল মনোনীত এজিএস পদপ্রার্থী জাহিন বিশ্বাস এশা শিক্ষার্থীদের রায়কে চূড়ান্ত বলে মেনে নেন এবং নবনির্বাচিত সকল রাকসু প্রতিনিধিদের অভিনন্দন জানান।
মোহাম্মদ কেরামত আলী 777।
প্রায় ৩ যুগ পর অনুষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর ভোটে বিপুল ভোটে জয়লাভের মধ্য দিয়ে ডাকসু, জাকসু ও চাকসুর জয়ের ধারাবাহিকতা ধরে রাখল জামায়াতে ইসলামী ছাত্র সংগঠনটি। জানা গেছে, এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল ২৮,৯০১ জন। এর মধ্যে ভোট পড়েছে ২০,১৮৭টি বা ৬৯.৮৩%। রাকসুর ২৩টি পদে মোট প্রার্থী ছিলেন ২৪৭ জন।